আমরা একটা আইডি যখন খুলি তখন কিন্তু আমাদের ফলোয়ার 10টা, 20টা, 15টা এরকম হয়। আমরা তখন কি করি, মন ভেঙে ফেলি যে আমার দ্বারা ফেসবুক সম্ভব না। আসলে ভাই ধৈর্য হারাতে হবে না, আমরা কিন্তু অধৈর্য হয়ে যাই, আমাদের ধৈর্য খুব কম। কেন? আপনার একটা পেজ খুলেছেন, অনেকের ভিডিও দেখেন, ভাই আমি এক মাসে 20,000 সাবস্ক্রাইব পেয়েছি, এক মাসে 20,000 ফলোয়ার পেয়েছি, আমি 15 দিনে 10,000 ফলোয়ার পেয়েছি। এই তথ্যগুলো আসলে সম্পূর্ণ ভুল এবং ফেক একটা তথ্য। কখনোই 10 দিনে 10,000 ফলোয়ার করা সম্ভব না, সেটা ভুলভাবে আপনাদের উপস্থাপনা করতেছে। আপনি পরিশ্রম করেন, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর দাগ, আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন এবং ভিডিওর ভিতরে যে অপশনগুলো আছে, যে নিয়মগুলো আছে, সেই নিয়ম অনুযায়ী যদি আপনি ভিডিও ছাড়তে পারেন তাহলে কিন্তু আপনার দ্বারা কিছু করা সম্ভব এবং ফলোয়ার বাড়ানো। ফলোয়ারের ক্ষেত্রে ভিডিওতে যারা বেশি আপনার ফলোয়ার থাকে তাদের tag করেন। ট্যাগের ক্ষেত্রে কিন্তু আপনার পেজের ফলোয়ার বাড়ার একটা নিশ্চয়তা থাকে এবং আপনি যাকে tag করবেন তার কাছে আপনার ভিডিওটা চলে যাবে এবং তার দর্শকগুলোও কিন্তু আপনার ভিডিওটা দেখার একটা সম্ভাবনা থাকে এবং সেখান থেকে কিন্তু আপনি কিছু ফলোয়ার পেতে পারেন। ফলোয়ারের ক্ষেত্রে আপনাকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, ভিডিওতে ছাড়ার সময় বেশি করে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। বেশি করে হ্যাশট্যাগ ব্যবহার করলে হয় কি, আপনার ভিডিওটা সার্চ ইঞ্জিনের ভিতরে পড়ে এবং আপনার ভিডিওটা দর্শক দেখতে পায় এবং ফেসবুকের যে সার্চ ইঞ্জিন আছে আপনার ভিডিওটা অন্যকে দেখার জন্য ব্যবস্থা করে দেয় সেই সিস্টেম। ভিডিওতে হ্যাশট্যাগ বেশি, যারা নতুন আছেন ফলোয়ার বাড়ানোর ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে হ্যাশট্যাগ ইউজ করবেন, ভালো ভালো হ্যাশট্যাগ ইউজ করবেন এবং দেখে শুনে কিভাবে হ্যাশট্যাগ ইউজ করা যায় সেটা আপনারা ইউটিউব থেকে একটা ভিডিও দেখবেন এবং আপনার ভিডিও অনুযায়ী কিন্তু সেই হ্যাশট্যাগুলো ইউজ করা, আপনি যেই ধরনের কন্টেন্ট ছাড়েন সেই কন্টেন্ট অনুযায়ী কিন্তু আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন, তাহলে কিন্তু ফলোয়ার বাড়বে। আরেকটা সিস্টেম হলো আপনারা ফেসবুকে একটা অপশন দেখে নেবেন, আপনার ফেসবুক কোন সময় কি টাইমে আপনার ভিডিওটা আপলোড করতে বলতেছে, যেই টাইমে আপনার ফেসবুকের আপলোড করার টাইমটা সেই অপশনটা আপনারা দেখে সেই টাইম সিলেক্ট করে যদি আপনারা ভিডিও ছাড়তে পারেন তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে এবং দর্শক যে কন্টেন্টগুলো আপনার কাছে আশা করে আপনি যে কন্টেন্টগুলো করেন তার মধ্যে যেই ধরনের কন্টেন্টগুলো দর্শক বেশি ফলো করে, বেশি ভিউ আসে, সেই ধরনের কন্টেন্ট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলোয়ার বাড়বে। আরেকটা কথা হলো ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে ফলোয়ার বাড়বে। আর দেখা গেলো আজকে একটা ভিডিও করছেন, পরে আর 10-12 দিন কোনো খবর নেই, 15 দিন কোনো খবর নেই, ভিডিও ছাড়েন না, তাহলে কিন্তু আপনার ফলোয়ার বাড়বে না। আপনাকে নিয়মিত আপলোড করতে হবে, নিয়মিত কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের ফলোয়ার বাড়বে। ফলোয়ার বাড়াতে গেলে আপনার প্রতিনিয়ত ফেসবুকে থাকতে হবে, ফেসবুকের খেয়াল রাখতে হবে। ফেসবুকের ভিডিও আপলোড করার পরে আপনার চেক দিতে হবে ভিডিওতে কোনো ভায়োলেন্স আসছে কিনা কিংবা কোনো রিপোর্ট আসছে কিনা, তাহলে আস্তে আস্তে আপনার পেজ গ্রো হবে এবং দর্শক আপনার পেজটা দেখবে। ফেসবুক টিম আপনাকে আপনার পেজটা ফলোয়ার আস্তে আস্তে ফলোয়ার বাড়িয়ে দিবে, তারা আপনার ভিডিও অন্যের কাছে পৌঁছাবে, সেভাবে কিন্তু আপনার পেজের ফলোয়ার বাড়বে।
তো ফলোয়ার বাড়ার ক্ষেত্রে আমি সর্বোচ্চ বিষয় যেটা মনে করি সেটা হলো আপনারা tag করবেন এবং হ্যাশট্যাগ ইউজ করবেন, ভিডিওর কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করবেন, সাউন্ড কোয়ালিটিটা সর্বোচ্চ বিষয় যেটা আমরা রাখবেন, সাউন্ড কোয়ালিটিটা সুন্দর রাখার চেষ্টা করবেন। আপনি যে কথাগুলো বলতেছেন সেই কথাগুলো যাতে ফেসবুকের যে নিয়ম, ফেসবুকের যে কারিকুলাম, সেই নিয়ম ভঙ্গ, আপনি রাজনৈতিক ইস্যু আলোচনা করা যাবে না, কারো ব্যক্তিগত কাউকে আক্রমণ করা যাবে না এবং রক্তপাতের যে সিন, সেই সিন থেকে বিরত থাকবে। সেই ধরনের সিন ভিডিও ছাড়লে আপনার ভিউ সেখান থেকে কখনোই ভিউ আসবে না, ফলোয়ার আসবে না। ফেসবুকের যে নিয়ম দেয়, যে শৃঙ্খলা দেয়, সেই শৃঙ্খলা অনুযায়ী ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার পেজের ফলোয়ার আস্তে আস্তে বাড়বে। এই সকল নিয়ম মেনে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ফলোয়ারের চিন্তা করতে হবে না, ফলোয়ার আপনার বাড়বে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করেন, আমিও আপনার চ্যানেলটাকে ঘুরে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।